এই শ্রীরাম, তোর বউ এখন কোথায় যাচ্ছে?
কোথায়?
ওই তো।
কিস্তি দিতে পারছি না বলে সুলেখা কি ওই ছেলেটার সাথে প্রেমের জালে পড়লো? অনেক ছবিতে তো দেখি ঘরের বউরা তার শরীর দিয়ে লোনের টাকা শোধ করে। সুলেখা কি তাই করছে? ওকে ভালোবেসে ওর সাথে। সুলেখা, কি হয়েছে তোমার? বাড়ি ফিরে আসা থেকে দেখছি তুমি তো চুপচাপ হয়ে আছো, কিছু ভাবছো নাকি? কি হলো, কোনো কথা বলছো না যে?
এ মাসেও তুমি কিস্তির টাকাটা দিলে না। তুমি বাড়ি থাকো না, আমার আর অপমানিত হতে ভালো লাগে না।
হ্যাঁ, এক সপ্তাহ হয়ে গেল কিস্তির টাকাটা দিতে পারিনি। সামনের সপ্তাহে ঠিক জোগাড় করে দেব।
এটা তো প্রথমবার নয়, প্রতি মাসে তোমার টাকা দিতে দেরি হয় আর আমাকে কথা শুনতে হয়।
ওরা কি তোমাকে কোনো বাজে কথা বলেছে?
বাজে কথা কেন বলবে, কিন্তু অপমান তো হতে হয়।
হ্যাঁ, সময় মতো টাকা না দিতে পারলে অপমান তো করবেই।
হ্যাঁ, তুমি যত তাড়াতাড়ি পারো টাকাটা জোগাড় করো। আবার তো সামনের মাসে টাকা দেওয়ার সময় চলে এলো।
দেখি কি করা যায়।
নাও, তুমি এবার শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
হুম।
বুঝলি অনু, এ মাসেও না লোনের কিস্তির টাকাটা জোগাড় করতে পারলাম না রে ভাই।
দেখ শ্রীরাম, আমার কাছে যদি সামর্থ্য হতো আমি তো তোকে দিয়ে দিতাম বল, কিন্তু তুই তো জানিস আমাদের সংসারটা অনেকটা বড়, সবকিছু সামলাতে আমি যে হিমশিম খাচ্ছি।
আরে না রে ভাই, আমি তোকে হেল্প করতে বলছি না, আসলে আমি তো তোর সঙ্গে সবকিছুই আলোচনা করি, তাই তোকে বলছিলাম।
বাবা মা এত কষ্ট করে লেখাপড়া শেখালো, এত শিক্ষিত হয়েও দেখ আমরা মাঠে কাজ করছি।
ও, কপালে যেটা লেখা আছে সেটা তো হবেই ভাই, আমরা তো নামেই কৃষক।
এদিকে কৃষকের পেটেই ভাত নেই, তাও যদি প্রত্যেকদিন কাজ হতো তাও চালিয়ে নেওয়া যেত, কিন্তু সেটাও তো হয় না।
এক এক সময় আমার কি মনে হয় জানিস তো?
কি মনে হয়?
মনে হয় সব ছেড়ে কোথাও হারিয়ে যাই।
কোথায় আর হারিয়ে যাবি বল শ্রীরাম? এই সংসার, এই মাঠঘাট, এই গ্রাম ছেড়ে কোথায় যাবি তুই?
তাহলে আমি কি করবো বলতে পারিস? লোনের অফিস থেকে লোকজন এসে আমার বউকে অপমান করে যায়, আমার আর কিছু ভালো লাগে না জানিস।
ওসব পরে হবে কোনে, দে আগে একটা বিড়ি দে।
হ্যাঁ।
হ্যাঁ।
নাও, এবার তুমি খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ, এই তো এবার খাবো।
অনুপ, কালকের কাজের কোনো খবর আছে?
না রে, এখনো পর্যন্ত তো কোনো কাজের খবর পাইনি।
আবার কালকে বসে থাকতে হবে, আর পেরে উঠছি না রে।
দেখি, আমি আজকে রাতে রমেনদার বাড়িতে যাব। উনি তো বলছিলেন 2-3 দিনের কাজ আছে, যদি কাল থেকে করান।
বরং সেটাই ভালো। তুই আপনার সন্ধ্যেবেলায় ওনার বাড়ি যা, কাজটা হলে ভালোই হবে।
হুম। দে একটা বিড়ি দে।
বেশ লাগবে। এই শ্রীরাম, তোর বউ এখন কোথায় যাচ্ছে?
কোথায়?
ওই তো।
হ্যাঁ তাই তো, সুলেখা এখন একা একা কোথায় যাচ্ছে?
এই তুই ওই ছেলেটাকে চিনিস যার গাড়ি করে চলে গেল?
হ্যাঁ চিনি, ওই ছেলেটা আমার বাড়িতে কিস্তির টাকা নিতে আসে। কিন্তু সুলেখা ওর সাথে কোথায় যাচ্ছে?
যাক, ঘরে এলে আগে জিজ্ঞাসা করবি। চল এখন উঠি, চ।
হুম, বলছি শোন না, কালকে কিন্তু কাজটার জন্য একটু যাস, কথা বলবো।
হুম,
ঠিক আছে?
তুই তো রাতে থাকবি না 9টা অবধি বাজারে, তখন আমি তোকে জানিয়ে দেবো। চ এখন যাওয়া যাক।
ঠিক আছে চল। সুলেখার থেকে জানবো যে আজ ও কোথায় গেছিল। যদি আবার রাগ করে, তার চেয়ে বরং কাল বিকেলে ওর পিছু নেব। ও কোথায় যায় সেটা আগে আমায় জানতে হবে।
কিস্তি দিতে পারছি না বলে সুলেখা কি ওই ছেলেটার সাথে প্রেমের জালে পড়লো? অনেক ছবিতে তো দেখি ঘরের বউরা তার শরীর দিয়ে লোনের টাকা শোধ করে। সুলেখা কি তাই করছে? ওকে ভালোবেসে ওর সাথে? না না, আমি এসব কি ভাবছি? সুলেখা এরকম করতে পারে না। আজ বিকেলে আমাকে দেখতে হবে ও কোথায় যাচ্ছে। আমি যা সন্দেহ করেছিলাম ঠিক তাই হলো। সুলেখা আমাকে, আমি কিছু ভাবতে পারছি না। রাতে বাড়ি গিয়ে ওকে বলবো, কেন তুমি আমার সাথে এমনটা করলে, কেন করলে? সুলেখা, চুপ করে থেকো না, আমার কথার উত্তর দাও। বলো, ওই ছেলেটার সঙ্গে যৌবনের নেশা কেন মাতলে তুমি? আমাকে কেন ঠকালে তুমি?
আমি তোমাকে সবটাই জানাতাম, কিন্তু তার আগেই তুমি আমার সাথে নোংরা ভাষায় কথা বললে। আমি আর এখন তোমাকে কিচ্ছু বলবো না।
সুলেখা, এবার কিন্তু আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব।
মারতে হয় মারো, দাঁড়িয়ে আছো কেন?
লজ্জা করছে না তোমার? ছি ছি সুলেখা, তুমি আমাকে বলো, ওই ছেলেটার সঙ্গে তোমার কিসের সম্পর্ক?
শুনবে? তাহলে শোনো, সেদিন যখন তাপসদা কিস্তির লোন নিতে এলো,
দিদি, একটা কথা বলবো?
হ্যাঁ দাদা, বলুন না, কি বলবেন?
না, যদি কিছু মনে না করেন তাহলে একটু জল খেতাম আর কিছু কথা বলতাম আর কি।
আচ্ছা চলুন, ঘরের ভেতরে বসে কথা বলবেন, যে জলটা খেলে।
ঠিক। দিদি, তুমি তো বিএ পাস, তাই বলছিলাম আমার মেয়েটাকে যদি টিউশনি পড়াতে তাহলে কিছু টাকাও আসতো আর তোমাদের সংসারটাও ভালোভাবে চলতো।
এটা তো বেশ ভালো কথা বলেছ, কিন্তু আমি আপনার বাড়ি যাব কি করে? আর তাছাড়াও আমার স্বামীকে তো একবার জানানো দরকার।
আমার মেয়েটাকে না হয় দু চার দিন পড়াও, তারপর যদি মনে হয় তখন না হয় দাদাকে জানিও।
হ্যাঁ, এটা একদম ঠিক বলেছো তাপসদা, আগে দু চার দিন দেখি। আর একটা কথা, আমার কোনো দাদা নেই, তুমি আমার কাছ থেকে বোন বলে ডেকো।
তাই হবে, আমারও কোনো বোন নেই, আজ থেকে তুমিই আমার বোন।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে বুঝতে ভুল করেছিলাম।
তুমি আমাকে আগেও অনেকবার বলেছো যে সুলেখা তুমি টিউশন পড়াও, তাই যখন সুযোগটা এলো আমি আর না করতে পারিনি। আমি তোমাকে দু চার দিনের মধ্যেই বলতাম।
তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি তোমার দাদার বাড়িতে পড়াতে যাও তো যাও, দরকার হলে আমি তোমাকে দিয়ে আসবো।
হ্যাঁ, তুমি দিয়েও আসবে, আবার সময় মতো নিয়েও আসবে।
নিশ্চয় আমার মিষ্টি বউ। I love you Sulekha, I love.